হরে কৃষ্ণ, রাধে রাধে।
ষষ্ঠ অধ্যায়, ধ্যান যোগ।
সকল বন্ধুরা কেমন আছো?
এই অধ্যায়ে বর্ণিত হয়েছে নিয়মতান্ত্রিক ধ্যান চর্চার মাধ্যমে অষ্টাঙ্গ যোগ অনুশীলন মন ও ইন্দ্রিয় আদি দমন করে এবং অন্তর্যামী পরমাত্মার চিন্তায় মনকে নিবিষ্ট রাখে।
ভালো আছো। তো তোমাদের জন্য আজকে একটা ভিডিও নিয়ে এসেছি, যেটা বন্ধুরা তো যাচ্ছে এবং ঘরে এতদিন ধরে
এই অনুশীলনের পরিণামে পরমেশ্বরের পূর্ণ ভাবনারূপ সমাধি অর্জিত হয়।
তো আমাদের অভ্যাস হয়ে গেছে, মানে জীবনযাপন করা।
শ্রী ভগবান উবাচ অনাশ্রিতঃ কর্মফলম কার্যং কর্ম করোতি চ সসন্ন্যাসী চ যোগী চ ন নিরগ্নিরচাক্রিয়।
কিন্তু তারপরে কোথাও বলে কোথাও আর কোথাও আমরা আমরা কাল
পরমেশ্বর ভগবান বললেন, যিনি অগ্নিহোত্রাদি কর্ম ত্যাগ করেছেন এবং দৈহিক চেষ্টাশূন্য, তিনি সন্ন্যাসী বা যোগী নন।
এবং যদি আপনার বাড়ির অবস্থা যদি খারাপ হতে থাকে, তাহলে মানে
যিনি কর্মফলের প্রতি আসক্ত না হয়ে তার কর্তব্য কর্ম করেন, তিনি যথার্থ সন্ন্যাসী বা যোগী।
উন্নতি করছে, যার ফলে বাড়ির বিভিন্ন নিয়ন্ত্রণ ব্যাপারটা বেশি হয়ে যাচ্ছে।
ইয়ম সন্ন্যাসমেতি প্রাহুর্যোগং তম বিদ্ধি পাণ্ডবা নহ সংন্যস্য সংকল্পো যোগী ভবতি কাশ্চন।
ব্যবসা না, মানে হলেই একটি জিনিস কিনে আনলে আরেকটি জিনিস শেষ হয়ে যায়।
ধি পাণ্ডবা নহ সংন্যস্য সংকল্পো যোগী ভবতি কাশ্চন।
মনটা খুব অস্থির থাকে, মনে হয় বাড়ি থেকে বেরিয়ে চলে যাই বা বাড়ি থেকে পালিয়ে যাই।
হে পাণ্ডব, যাকে সন্ন্যাস বলা যায় তাকেই যোগ বলা যায়, কারণ ইন্দ্রিয় সুখ ভোগের বাসনা ত্যাগ না করলে কখনোই যোগী হওয়া যায় না।
তো সমস্যার কারণে এমন মন মানে মন এমন হয়ে দাঁড়ায়।
আরুরুক্ষোর মুনের যোগম কর্ম কারণমুচ্যতে যোগারূঢ়স্য তস্যৈব সমো কারণমুচ্যতে।
বাড়িতে লোকেরা আপনার সাথে মন এড়িয়ে যাচ্ছেন, যেতে পারছেন না, কোনো বা কোথাও কথা দিতে পারছেন না।
অষ্টাঙ্গ যোগ অনুষ্ঠানে যারা নবীন তাদের পক্ষে কর্ম অনুষ্ঠান করাই উৎকৃষ্ট সাধন, আর যারা ইতিমধ্যেই যোগারূঢ় হয়েছেন তাদের পক্ষে সমস্ত কর্ম থেকে নিবৃত্তি উৎকৃষ্ট সাধন।
আপনার ঘরের পরিস্থিতি যদি এমন হয় তাহলে পাবেন ভিডিওটি আপনার কাছে এই ভিডিওটি সম্পূর্ণ দেখে মনে নিশ্চয়ই আপনার উপর
যদা হি নেন্দ্রিয়ার্থেষু ন কর্মস্যনুসজ্জতে সর্বসংকল্প সন্ন্যাসী যোগারূঢ়স্তদাচ্যতে।
হবে। দিয়ে ও বদলাবে, আপনার অর্থের প্রভাব প্রভাব বাড়বে।
যখন যোগী জড় সুখভোগের সমস্ত সংকল্প ত্যাগ করে ইন্দ্রিয়ভোগ্য বিষয়ে এবং সকাম কর্মের প্রতি আসক্তি রহিত হন, তখন তাকেই যোগারূঢ় বলা হয়।
হঠাৎ করে আপনি যাবেন বাড়ি হঠাৎ দিতে শুরু করবেন। বন্ধুরা, এই এই গুরুত্বপূর্ণ ভিডিওটি করবেন না।
উদ্ধরেদাত্ম আত্মনাম ন আত্মনাম অবসাদয়েত আত্মৈব হি আত্মনো বন্ধুরাত্মৈব রিপুরাত্মনো।
পুরো ভিডিওটি দেখুন এবং অসম্পূর্ণ করবেন না। আজকের ভিডিওটি হলো প্রতিটি কাজ সবাই
মানুষের কর্তব্য তার মনের দ্বারা নিজেকে জড়জগতের বন্ধন থেকে উদ্ধার করা।
এগিয়ে আসতে হবে, অর্থাৎ পরিবারকে এবং পরিবারের জ্যোতিষ কাজটি করতে হবে, কোনো না না করে আপনি কেবল পুরুষের কাজটি করা উচিত।
মনের দ্বারা আত্মাকে অধঃপতিত করা কখনোই উচিত নয়। এই মনই জীবের অবস্থা ভেদে বন্ধু এবং শত্রু হয়ে থাকে। বন্ধুরাত্মাত্মনস্তস্য ইয়েনাত্মৈবাত্মনা জিত অনাত্মনস্তু শত্রুত্বে বর্তেত্তত্তৈব শত্রুবৎ।
এই প্রবর্ণনার লক্ষ্য এই কাজটি যদি তাদের হাতে হয় তাহলে অবশ্যই লক্ষ্মী দেবীর আশীর্বাদ থাকবে।
যিনি তার মনকে জয় করেছেন তার মন তার পরম বন্ধু, কিন্তু যিনি তা করতে অক্ষম তার মনই তার পরম শত্রু।
সঠিকভাবে এই কাজটি করতে পারেন তাহলে আপনার ভাগ্য বদলাবে, আপনার ভাগ্য বদলাবে, সম্পূর্ণ পাবেন।
জিতাত্মনো প্রশান্তস্য পরমাত্মা সমাহিত শীতস্ন সুখ দুঃখেষু তথা মানাপমানয়।
আর বন্ধুরা, কথা
জিতেন্দ্রিয় ও প্রশান্ত চিত্ত ব্যক্তি পরমাত্মাকে উপলব্ধি করতে পেরেছেন।
আপনাকে কোনো অভাবের করতে হবে না এবং নিজের কাজও করতে হবে না।
তার কাছে শীত ও উষ্ণ, সুখ ও দুঃখ এবং সম্মান অপমান সবই সমান।
আপনাকেই আপনার সংসারের সমস্ত কিছু করতেই হবে।
জ্ঞান ও বিজ্ঞান ও তৃপ্ত আত্মা কুটস্থ বিজিতেন্দ্রিয় যুক্ত ইত্যুচ্যতে যোগী সমলোষ্ট্রাস্য কাঞ্চনা।
আপনাদের সংসার শান্তি ফিরে আসবে। বলবেন, যাদের মধ্যে ভগবান রয়েছে তারাই পারে গরম স্বর্গ স্বর্গের করতে, আবার তাদের
যে যোগী শাস্ত্রজ্ঞান ও তত্ত্ব অনুভূতিতে পরিতৃপ্ত, যিনি চিন্ময় স্তরে অধিষ্ঠিত ও জিতেন্দ্রিয় এবং যিনি মৃৎখণ্ড, প্রস্তর ও সুবর্ণের সমদর্শী, তিনি যোগারূঢ় বলে কথিত হয়ে থাকেন।
নরক পরিণত করতে পারে। নরকার বাড়ির মহিলাদের অভ্যাস রান্না নুন প্রতিদিন বাটিগুলো প্রতিদিন প্রতিবেশী বাড়িতে আপনার মতেও যদি অনাবশ্যক থাকে তাহলে তাদের প্রতি অনুষ্ঠান করবেন।
সুহৃন মিত্রার্যুদাসীনা মধ্যস্থ দেশ বন্ধুষু সাধুষ্যপি চ পাপেষু সমবুদ্ধির বিশিষ্যতে। যিনি সুহৃদ, মিত্র, শত্রু, উদাসীন, মধ্যস্থ, মৎসর, বন্ধু, ধার্মিক এবং পাপাচারী সকলের প্রতি সমবুদ্ধি, তিনি শ্রেষ্ঠতা লাভ করে থাকেন।
আপনাকে দু তিন প্যাকেট লবণ আনুন এবং সময় করে রাখুন, যাতে আপনার প্রতি লবণ না আনতে
যোগী যুঞ্জিত সতত মাত্তানম রহসি স্থিত একাকী যত চিত্বাত্মা নিরাশির পরিগ্রহ।
সব সময় করবেন। ভালো রাখুন। লবণের পাত্র
যোগারূঢ় ব্যক্তি সর্বদা পরব্রহ্মের সম্পর্কযুক্ত হয়ে তার দেহ, মন এবং নিজেকে নিয়োজিত করবেন। তিনি একাকী নির্জন স্থানে বসবাস করবেন এবং সর্বদা সতর্কভাবে তার মনকে বশীভূত করবেন।
লবণ পাত্রের
তিনি বাসনামুক্ত ও পরিগ্রহ রহিত হবেন।
রান্নাঘরের
শুচৌ দেশে প্রতিষ্ঠাপ্য স্থির মাসানমাত্মনো নাত্যুচ্ছ্রিতম নাতি নিচম চৈলাজীন কুশত্তরম তত্রৈকাগ্রং মনো কৃত্বা যত চিত্তেন্দ্রিয় ক্রিয় উপবিশ্বাসনে যুঞ্জাত যোগমাত্ম বিশুদ্ধয়ে।
কখনো রান্নাঘরে লবণ ব্যবহার করবেন না। রূপে লবণ এমন লবণ যতটা
যোগাভ্যাসের নিয়ম এই যে কুশাসনের ওপর মৃগচর্মের আসন, তার উপরে বস্ত্রাসন রেখে অত্যন্ত উচ্চ বা অত্যন্ত নিচ না করে সেই আসন পবিত্র স্থানে স্থাপন করে তাতে আসীন হবেন।
সমৃদ্ধ করে কখনো লবণ
সেখানে উপবিষ্ট হয়ে চিত্ত, ইন্দ্রিয় ও ক্রিয়াকে নিয়ন্ত্রিত করে চিত্ত শুদ্ধির জন্য মনকে একাগ্র করে যোগাভ্যাস করবেন।
এবং কোনো সদস্য
সমং কায় শিরগ্রীবং ধারয়ন্ন চলম স্থির সংপ্রেক্ষ নাসিকাগ্রাংশং দিশশ্চানম অবলোকয়ম প্রশান্তাত্মা বিগতভি ব্রহ্মচারী ব্রতে স্থিত মনঃ সংযম্য মচ্চিত্ত যুক্ত আসীত মৎপর। শরীর, মস্তক ও গ্রীবাকে সমানভাবে রেখে অন্যদিকে দৃষ্টি নিক্ষেপ না করে নাসিকার অগ্রভাগে দৃষ্টিকে নিবদ্ধ করে প্রশান্ত আত্মা, ভয়শূন্য ও ব্রহ্মচর্য ব্রতে স্থিত পুরুষ মনকে সমস্ত জড় বিষয় থেকে প্রত্যাহার করে আমাকে জীবনের চরম লক্ষ্যরূপে স্থির করে হৃদয়ে আমার ধ্যানপূর্বক যোগাভ্যাস করবেন। যুঞ্জনেবং সদাত্মানম যোগী নিয়ত মানস শান্তিম নির্বাণ পরমাং মত সংস্থামধিগচ্ছতি।
এভাবেই দেহ, মন ও কার্যকলাপ সংযত করার অভ্যাসের ফলে যোগীর জড়বন্ধন মুক্ত হয় এবং তিনি তখন আমার ধাম প্রাপ্ত হন। নাত্যস্নতু যোগ হস্তি ন চৈকান্ত মনস্নত ন চাতি স্বপ্নশীলস্য জাগ্রত নৈব চার্জুন। যারা অধিক ভোজনকারী, নিতান্ত অনাহারী, অধিক নিদ্রাপ্রিয় বা নিদ্রাশূন্য, সেই সব ব্যক্তির পক্ষে যোগী হওয়া সম্ভব নয়। যুক্তাহার বিহারস্য যুক্ত চেষ্টস্য কর্মসু যুক্ত স্বপ্নাববোধস্য যোগ ভবতি দুঃখহা। যিনি পরিমিত আহার ও বিহার করেন, পরিমিত প্রয়াস করেন, যার নিদ্রা ও জাগরণ নিয়মিত, তিনি যোগ অভ্যাসের দ্বারা সমস্ত জড়জাগতিক দুঃখের নিবৃত্তি সাধন করাতে পারেন। যদা বিনিয়তম চিত্তম আত্মনেবাবতিষ্ঠতে নিষ্পৃহ সর্বকামেভ্য যুক্ত ইত্যুচ্যতে তদা। যোগী যখন অনুশীলনের দ্বারা চিত্তবৃত্তি নিরোধ করেন এবং সমস্ত জড় কামনা বাসনা থেকে মুক্ত হয়ে আত্মাতে অবস্থান করেন, তখন বলা হয় যে তিনি যোগযুক্ত হয়েছেন। যথা দীপ নিবাতস্থ নেঙ্গতে সপমা স্মৃতা যোগীন যতচিত্তস্য যুঞ্জত যোগমাত্মনা। বায়ুশূন্য স্থানে দীপশিখা যেমন কম্পিত হয় না, চিরবৃত্তির নিরোধ অভ্যাসকারী যোগীর চিত্ত তেমনইভাবে অবিচলিত থাকে। যত্র পরমতে চিত্তম নিরুদ্ধম যোগসেবয়া যত্র চৈবাত্ম আত্মনাম পশ্যন্নাত্মনি তুষ্যতি সুখম আত্যন্তিকম যত্তদ্ বুদ্ধিগ্রাহ্যম অতীন্দ্রিয়ম ব্যক্তি যত্র ন চৈবায়ম স্থিতশ্চলতি তত্ত্বতঃ যম লব্ধা চাপরং লাভম মন্যতে নাধিকং ততঃ যস্মিন স্থিত ন দুঃখেন গুরুনাপি বিচাল্যতে তম বিদ্যাৎ দুঃখ সংযোগম বিয়োগম যোগ সংগীতাম। যোগ অভ্যাসের ফলে যে অবস্থায় চিত্ত সম্পূর্ণরূপে জড় বিষয় থেকে প্রত্যাহৃত হয়, সেই অবস্থাকে যোগ সমাধি বলা হয়। এই অবস্থায় শুদ্ধ অন্তঃকরণ দ্বারা আত্মাকে উপলব্ধি করে যোগী আত্মাতেই পরম আনন্দ আস্বাদন করে থাকেন। সেই আনন্দময় অবস্থায় অপ্রাকৃত ইন্দ্রিয়ের দ্বারা অপ্রাকৃত সুখ অনুভূত হয়। এই পারমার্থিক চেতনায় অবস্থিত হলে যোগী আর আত্মতত্ত্বজ্ঞান থেকে বিচলিত হন না এবং তখন তার অন্য কোনো কিছুই লাভই এর থেকে অধিক বলে মনে হয় না। এই অবস্থায় স্থিত হলে চরম বিপর্যয়েও চিত্ত কখনো বিচলিত হয় না। জড়জগতের সংযোগজনিত সমস্ত দুঃখ দুর্দশা থেকেই এটি হচ্ছে প্রকৃত শক্তি। স নিশ্চয়েন যোক্তব্য যোগ নির্বিন্ন চেতসা সংকল্প প্রভবান কামাং ত্যক্ত্বা সর্বান শেষত মনঃসৈবেন্দ্রিয় গ্রামম বিনিয়ম্য সমন্তত।
ইন্দ্রিয় গ্রামম বিনিয়ম্য সমন্তত। অবিচলিত অধ্যবসায় ও বিশ্বাস সহকারে এই যোগ অনুশীলন করা উচিত। সংকল্পজাত সমস্ত কামনা সম্পূর্ণরূপে ত্যাগ করে মনের দ্বারা ইন্দ্রিয়গুলিকে সব দিক থেকে নিয়ন্ত্রণ করা কর্তব্য। শনৈ শনৈরুপরো মেদ বুদ্ধ্যা ধৃতি গৃহীতয়া আত্মসংস্থং মনঃ কৃত্বা ন কিঞ্চিদপি চিন্তয়েত। ধৈর্যযুক্ত বুদ্ধির দ্বারা মনকে ধীরে ধীরে আত্মাতে স্থির করে এবং অন্য কোনো কিছুই চিন্তা না করে সমাধিস্থ হতে হয়। যতো যতো নিশ্চলতি মনশ্চঞ্চলম অস্থিরম ততস্ততো নিয়ম্য এতৎ আত্মনেব বশম নয়েৎ। চঞ্চল ও অস্থির মন যে যে বিষয়ে ধাবিত হয় সেই সেই বিষয় থেকে নিবৃত্ত করে আত্মার বশে আনতে হবে। প্রশান্ত মনসাম হেনম যোগিনম সুখমুত্তমম উপৈতি শান্ত রজসম ব্রহ্মভূতম কলমশম। ব্রহ্মভাব সম্পন্ন প্রশান্ত চিত্ত, রজগুণ প্রশমিত ও নিষ্পাপ হয়ে যার মন আমাতে নিবিষ্ট হয়েছে তিনিই পরম সুখ প্রাপ্ত হন। যুঞ্জনেবং সদাত্মানম যোগী বিগত কলমশা সুখেন ব্রহ্ম সংস্পর্শম অত্যন্তম সুখমশ্নুতে। এভাবেই আত্মসংযমী যোগী জড়জগতের সমস্ত কলুষ থেকে মুক্ত হয়ে ব্রহ্ম সংস্পর্শরূপ পরম সুখ আস্বাদন করেন। সর্বভূতস্থ আত্মনাম সর্বভূতানি চাত্মনি ঈক্ষতে যোগযুক্তাত্মা সর্বত্র সমদর্শনা। যিনি প্রকৃত যোগী তিনি সর্বভূতে আমাকে দর্শন করেন এবং আমাতে সবকিছু দর্শন করেন। যোগযুক্ত আত্মা সর্বত্রই আমাকে দর্শন করেন। ইয়ো মাম পশ্যতি সর্বত্র সর্বং চ ময়ি পশ্যতি তস্যাহং ন প্রণশ্যামি স চ মে ন প্রণশ্যতি। যিনি সর্বত্রই আমাকে দর্শন করেন এবং আমাতেই সমস্ত বস্তুকে দর্শন করেন, আমি কখনো তার দৃষ্টির অগোচর হই না এবং তিনিও আমার দৃষ্টির অগোচর হন না। সর্বভূতস্থিমাং ইয়ো মাং ভজতি একমাস্থিতা সর্বথা বর্তমানোপি স যোগী ময়ি বর্ততে। যে যোগী সর্বভূতে স্থিত পরমাত্মা রূপে আমাকে জেনে আমার ভজনা করেন, তিনি সর্ব অবস্থাতেই আমাতে অবস্থান করেন। আত্মৌপমেন সর্বত্র সমম পশ্যতি যঃ অর্জুন সুখম বা যদি বা দুঃখম স যোগী পরমামত।
হে অর্জুন, যিনি সমস্ত জীবের সুখ ও দুঃখকে নিজের সুখ ও দুঃখের অনুরূপ সমানভাবে দর্শন করেন, আমার মতে তিনি সর্বশ্রেষ্ঠ যোগী। অর্জুন উবাচ যো হয়ম যোগস্তয়া প্রোক্ত সাম্যেন মধুসূদন এতস্যহম ন পশ্যামি চঞ্চলোত্বাৎ স্থিতিম স্থিরাম। অর্জুন বললেন, হে মধুসূদন, তুমি সর্বত্র সমদর্শনরূপ যে যোগ উপদেশ করলে, মনের চঞ্চল স্বভাববশত আমি তার স্থায়ী স্থিতি দেখতে পাচ্ছি না। চঞ্চলং হি মনঃ কৃষ্ণ প্রমাথি বলবদ্ধৃঢ়ম তস্যাহম নিগ্রহং মন্যে বায়োরিব সুদুষ্করম। হে কৃষ্ণ, মন অত্যন্ত চঞ্চল, শরীর ও ইন্দ্রিয় আদির বিক্ষেপ উৎপাদক, দুর্দমনীয় এবং অত্যন্ত বলবান। তাই তাকে নিগ্রহ করা বায়ুকে বশীভূত করার থেকেও অধিকতর কঠিন বলে আমি মনে করি। শ্রী ভগবান উবাচ অসংশয়ম মহাবাহ মনো দুর্নিগ্রহম চলম অভ্যাসেন তু কৌন্তেয় বৈরাগ্যেন চ গৃহ্যতে। পরমেশ্বর ভগবান বললেন, হে মহাবাহ, মন যে দুর্দমনীয় ও চঞ্চল তাতে কোনো সন্দেহ নেই, কিন্তু হে কৌন্তেয়, ক্রমশ অভ্যাস ও বৈরাগ্যের দ্বারা মনকে বশীভূত করা সম্ভব। অসংযত আত্মনা যোগ দুষ্প্রাপো ইতি মে মতি পশ্য আত্মনা তু যতোতা শক্যম অপ্রাপ্ত্যম উপায়তঃ। অসংযত চিত্ত ব্যক্তির পক্ষে আত্ম উপলব্ধি অতীব দুষ্প্রাপ্য, কিন্তু যার মন সংযত এবং যিনি যথার্থ উপায় অবলম্বন করে মনকে বশ করতে চেষ্টা করেন, তিনি অবশ্যই সিদ্ধি লাভ করেন। এটি আমার অভিমত। অর্জুন উবাচ অয়োতি শ্রদ্ধয়োপেত যোগাচ্চলিত মানস অপ্রাপ্য যোগ সংসিদ্ধিম কাম গতিম কৃষ্ণ গচ্ছতি। অর্জুন জিজ্ঞাসা করলেন, হে কৃষ্ণ, যিনি প্রথমে শ্রদ্ধা সহকারে যোগে যুক্ত থেকে পরে চিত্ত চাঞ্চল্য হেতু ভ্রষ্ট হয়ে যোগে সিদ্ধি লাভ করতে না পারেন, তবে সেই ব্যর্থ যোগীর কি গতি লাভ হয়?
I feel so.
কি গতি লাভ হয়? কশ্চিন্ন ভয় বিভ্রষ্ট অচ্ছিন্ন ভ্রমেব নশ্যতি অপ্রতিষ্ঠ মহাবাহ বিমূঢ় ব্রহ্মণোপথি। হে মহাবাহ কৃষ্ণ, কর্ম ও যোগ হতে ভ্রষ্ট ব্যক্তি ব্রহ্ম লাভের পথ থেকে বিমূঢ় হয়ে যে আশ্রয়হীন হয়ে পড়ে, সে কি ছিন্ন মেঘের মতো একেবারে নষ্ট হয়ে যাবে? এতদ মে সংশয়ম কৃষ্ণ ছেত্তুম অর্হসে শেষত তদন্য সংশয়োস্য ছেত্যা নহি উপপদ্যতে। হে কৃষ্ণ, তুমি কেবল আমার এই সংশয় দূর করতে সমর্থ, কারণ তুমি ছাড়া আর কেউই আমার এই সংশয় দূর করতে পারবে না। শ্রী ভগবান উবাচ পার্থ নৈবেহ নামত্র বিনাশন্তস্য বিদ্যতে নহি কল্যাণ কৃত কশ্চিৎ দুর্গতিং তাত গচ্ছতি। পরমেশ্বর ভগবান বললেন, হে পার্থ, শুভানুষ্ঠানকারী পরমার্থবিদের ইহলোকে এবং পরলোকে কোনো দুর্গতি হয় না। হে বৎস, তার কারণ যাদের মন কল্যাণকারী তাদের কখনো অধোগতি হয় না। প্রাপ্য পুণ্য কৃতাম লোকান উষ্যিতা শাশ্বতী সমা শুচিনাম শ্রীমতাং গেহে যোগভ্রষ্টভিজায়তে। যোগভ্রষ্ট ব্যক্তি পুণ্যবানদের প্রাপ্য স্বর্গাদি লোকসমূহে বহুকাল বসবাস করে সদাচারী ব্রাহ্মণদের গৃহে অথবা শ্রীমান ধনী বণিকদের গৃহে জন্মগ্রহণ করে থাকেন। অথবা যোগী নামেব কুলে ভবতি ধীমতাম এতদ্ভি দুর্লভতরং লোকে জন্ম যদিদৃশম। অথবা যোগভ্রষ্ট পুরুষ জ্ঞানবান যোগীগণের বংশে জন্মগ্রহণ করে থাকেন। এই প্রকার জন্ম এই জগতে অবশ্যই অত্যন্ত দুর্লভ। তত্র তম বুদ্ধি সংযোগম লভতে পূর্ব দেহিকাম যতো তে চ ততো ভূয় সংসিদ্ধৌ কুরুনন্দন। হে কুরুনন্দন, সেই প্রকার জন্মগ্রহণ করার ফলে তিনি পুনরায় তার পূর্ব জন্মকৃত পারমার্থিক চেতনার বুদ্ধি সংযোগ লাভ করে সিদ্ধি লাভের জন্য পুনরায় যত্নবান হয়ে থাকেন। পূর্বাভ্যাসেন তেনৈব ক্রিয়তে হ্যবশোপীশ জিজ্ঞাসুরপি যোগস্য শব্দ ব্রহ্মাতি বর্ত্যতে। তিনি পূর্বজন্মের অভ্যাস বশে যেন অবশ হয়ে যোগ সাধনের প্রতি আকৃষ্ট হন। এই প্রকার যোগশাস্ত্রের জিজ্ঞাসু পুরুষ বেদোক্ত সকাম কর্ম মার্গকে অতিক্রম করেন, অর্থাৎ সকাম কর্মমার্গে যে ফল নির্দিষ্ট আছে তার থেকে উৎকৃষ্ট ফল লাভ করে থাকেন। প্রযত্নাদ যত মানস্তু যোগী সংশুদ্ধ কিলমিষা অনেক জন্ম সংসিদ্ধ তত ইয়াতি পরাম গতিম। যোগী ইহজন্মে পূর্ব জন্মকৃত যত্ন অপেক্ষাও অধিকতর যত্ন করে পাপমুক্ত হয়ে পূর্বজন্মের সাধন সঞ্চিত সংস্কার দ্বারা সিদ্ধি লাভ করে পরম গতি লাভ করেন। তপস্বিভ্যধিকো যোগী জ্ঞানীভ্যপি মতোধিক কর্মীভ্যশ্চাধিকো যোগী তস্মাৎ যোগী ভবার্জুন। একজন যোগী তপস্বীদের থেকেও শ্রেষ্ঠ, জ্ঞানীদের থেকেও শ্রেষ্ঠ এবং সকাম কর্মীদের থেকেও শ্রেষ্ঠ। অতএব হে অর্জুন, সর্ব অবস্থাতেই তুমি যোগী হও। যোগী নামোপি সর্বেষাম মদ্গতেনান্তরাত্মনা শ্রদ্ধাবান ভজতে ইয়ো মাম সমে যুক্ত তমো মত। যিনি শ্রদ্ধা সহকারে মদগত চিত্তে আমার ভজনা করেন, তিনি সবচেয়ে অন্তরঙ্গভাবে আমার সঙ্গে যুক্ত এবং তিনি সমস্ত যোগীদের মধ্যে সর্বশ্রেষ্ঠ। এটিই হলো আমার অভিমত।
ইতি ধ্যানযোগ নামক শ্রীমদ্ ভগবদ্গীতার ষষ্ঠ অধ্যায়ের ভক্তি বেদান্ত তাৎপর্য সমাপ্ত।